আসসালামু আলাইকুম। Hello guys, welcome back to my MH Rasedul channel. আচ্ছা বলুন তো, আপনি এমন একটি জায়গায় আছেন যে জায়গায় আপনি হাত বাড়ালে আপনার হাতটি নিচে না পড়ে বরং শূন্যে ভাসতে থাকবে এবং কোনো বস্তুও আপনি যদি ওইদিকে ছুঁড়ে মারেন সেটা যেভাবে ছুঁড়ে মেরেছেন ঠিক সেভাবেই আটকে থাকবে। আর আপনি নিজেও যদি ওইখানে লাফ দেন আপনার শরীরও ঠিক একইভাবে আটকে থাকবে। এর কারণ হচ্ছে এখানে মধ্যাকর্ষণ শক্তি একেবারে নেই বললেই চলে। আর এই জায়গাটির নাম হলো হুবার ড্যাম বা হুবার বাঁধ। আজকে আপনাদের সাথে আলোচনা করব এই হুবার বাঁধ নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীতে এমন কয়েকটি স্থান আছে যেখানে মধ্যাকর্ষণ শক্তি কাজ করেই না। তেমন এক অদ্ভুত স্থান যুক্তরাষ্ট্রের হুবার ড্যাম। মধ্যাকর্ষণ শক্তির ফলে কোনো জিনিস উপরে না গিয়ে নিচে পড়ে। এর কারণ পৃথিবী সব কিছুকে তার নিজের দিকে টানে, অর্থাৎ পৃথিবীর এক অদৃশ্য আকর্ষণ শক্তি আছে। পৃথিবী সব কিছুকে নিচের দিকে টেনে রাখে বলেই কোনো কিছু উপরের দিকে না গিয়ে নিচের দিকে পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের এটি এমন একটি বাঁধ যেখানে মধ্যাকর্ষণ শক্তি কাজ করে না, অর্থাৎ এখানে কিছু ছুঁড়ে ফেলা হলে সেটা নিচে না পড়ে বাতাসে ভাসতে থাকে। এমনকি সে স্থানে কোনো বস্তুকে রাখা হলেও ওই বস্তু বাঁধের দেওয়ালে সমান্তরালে লেগে যায়। এখানে মধ্যাকর্ষণ শক্তি একদমই কাজ করে না বললেই চলে। যুক্তরাষ্ট্রের নেভাডা ও অ্যারিজোনা সীমান্তে কলোরাডো নদীর ওপারে গড়ে উঠেছে এই হুবার ড্যাম। এই বাঁধের কাঠামো এমন এক শক্তিশালী মডেলে তৈরি করা হয়েছে যার ফলে সেখানকার বায়ু সব কিছুকে ধাক্কা দিয়ে উপরে পাঠিয়ে দেয়, কোনো কিছু নিচে পড়তে দেয় না, বরং উপরের দিকে ধাক্কা দেয়। গ্র্যান্ড ক্যানিয়নের কাছাকাছি অবস্থিত এই বাঁধটি আধুনিক পৃথিবীর 7টি ইঞ্জিনিয়ারিং আশ্চর্যের মধ্যে অন্যতম। গঠনগত দিক দিয়ে এটি বিশ্বের সবচেয়ে অভিনব বাঁধ। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ হাইড্রোলিক ইনস্টলেশন এই হুবার ড্যাম। হুবার বাঁধটি তিনটি প্রধান কারণে নির্মিত হয়েছিল। 1. বন্যা নিয়ন্ত্রণ, 2. সেচের পানি সরবরাহ এবং 3. বিদ্যুৎ উৎপাদনের জন্য। 1931 থেকে 1936 সালের মধ্যে নির্মিত হয় এটি। নির্মাণের প্রায় 90 বছর পার হলেও এখনও সক্রিয় আছে এই বাঁধটি। দুটি ফুটবল স্টেডিয়ামের সমান এই বাঁধ। বাঁধটির নামকরণ করা হয় যুক্তরাষ্ট্রের 31তম রাষ্ট্রপতি হারবার্ট হুভারের নামে। এটি 2334 কিলোমিটার লম্বা ও 726 ফুট উঁচু। বাঁধটির পরিধি 660 ফুট। বাঁধটি আকর্ষণীয় হলেও এর নির্মাণ কাজ মোটেও সহজ ছিল না। গ্রীষ্মকালে তাপমাত্রা দিনের বেলায় 38 ডিগ্রি সেলসিয়াসের বেশি এবং শীতকালে হিমাংকের নিচে নেমে যেত। বাঁধটি নির্মাণে 5000 জনেরও বেশি শ্রমিক নিয়োগ করা হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগ, অসাবধানতা, অব্যবস্থাপনার কারণে নির্মাণের সময় 96 জন মারা গিয়েছিল। অনেক পর্যটক সেখানে ঘুরতে আসেন। প্রতি বছর 7 মিলিয়নেরও বেশি মানুষ বাঁধ পরিদর্শন করেন। গ্র্যান্ড ক্যানিয়নের কাছাকাছি অবস্থান হওয়ায় একসঙ্গে দু জায়গায় উপভোগ করা যায়। সো গাইস, আজকের ভিডিওটি তোমার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার MH Rashidul চ্যানেলটিকে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।